আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি সেমাই দিয়ে নওয়াবি সেমাই বানাবো। আর আমার মনে হয় ইউটিউবে প্রায় সকলেই কিন্তু এই নওয়াবি সেমাইটা বানিয়ে ট্রাই করেছে। আমি এখন সবার শেষে বানাচ্ছি। তো এর জন্য আমি প্রথমে একটা বাটিতে সেমাইগুলোকে ছোট ছোট করে নিয়েছি।
আর এখানে আমি পুরো এক প্যাকেট সেমাই নিয়েছিলাম। আর এদিকে আমি একটা প্যানের মধ্যে দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম ঘি। তারপর দিয়ে দিলাম সেমাইটা। সেমাইটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে তিন টেবিল চামচের মতো দিয়ে দিব চিনি, আর দিয়ে দিব তিন টেবিল চামচের মতো গুঁড়া দুধ। তারপরে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। আর ঈদে যারা যারা স্পেশালভাবে কিছু বানাতে চান সেমাই দিয়ে, এই রেসিপিটা কিন্তু ফলো করতে পারেন। আর নওয়াবের সেমাই কিন্তু আসলেই হচ্ছে যে দুধ দিয়ে ক্রিমিটা তৈরি করা হয় ওইটা, আর এর জন্যই কিন্তু অনেক টেস্টি হয় এই সেমাইটা। তো এখানে আমি নিয়ে নিলাম একটা প্যানের মধ্যে এক লিটার পরিমাণ দুধ। আর এখন আমি দুধটাকে দু থেকে তিন মিনিটের মতো ভালো করে জাল করে নিয়েছি নেড়ে চেড়ে। এ পর্যায়ে দিয়ে দিলাম ওয়ান ফোর কাপের মতন গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিলাম চার চা চামচের মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু দুধটা তাড়াতাড়ি ক্রিমি হয়ে যাবে। তো যতক্ষণ না পর্যন্ত ক্রিমিনেসটা আসছে ততক্ষণ পর্যন্ত রান্না করলাম। তারপর দুধটাকে একটা সাইডে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম।
তাহলে দেখবেন দুধটা ঠান্ডা হওয়ার পর আরও একটু ঘন হয়ে আসবে।
এখন একটা বাটিতে সেমাই নিয়ে নিলাম। সেমাইটা দেওয়ার পর একটা গ্লাসের সাহায্যে একটু চেপে চেপে দিয়েছি। এখন দুধের যে ক্রিমটা বানিয়েছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবারও উপর থেকে সেমাই দিয়ে দিলাম। সেমাইটা ভালো করে উপর থেকে ছড়িয়ে দেওয়ার পর আবারও গ্লাস দিয়ে চেপে চেপে দিয়েছি। তারপর এর উপরে আমি আবারও দুধের ক্রিমিটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে একটু ডেকোরেট করব। তো ডেকোরেটের জন্য কিন্তু সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেমাইটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। আর এটা কিন্তু দেখে অনেক লোভনীয় লাগছে। তারপর আমি মাঝখান দিয়ে আবারও অল্প একটু সেমাই ঘুরিয়ে দিলাম। এখন আমি কাজু বাদাম আর কাঠবাদাম ভেঙে নিয়েছি। এখন আমি এগুলা দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। যে কোনো জিনিসই দেখবেন পরিবেশন সুন্দর হলে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এরপর আমি এখানে ফুলের সাহায্যে সেমাইটাকে আরও ডেকোরেট করে নিচ্ছি, যাতে করে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করে নিয়েছিলাম আমার হাজব্যান্ডকে উপহার দিব বলে। উনি কিন্তু খাওয়ার পর অনেক মজা পেয়েছে। আপনারাও বাসায় পরিবারের সবার জন্য বানাতে পারেন। আজকের মতো রেসিপি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।